একটা ঠিকানাটা একটু বলে দেন, আমাদের ধামরহাট কোথায়, ঠিকানাটা বলে দেন। না ভাই বলো কোথায় ভাই?
সালামু আলাইকুম, বাড়ি আমার চক ভাইকা, ধামরহাট, নওগাঁ জেলা, দয়ালের মোড়। আমাদের দোকানে মোগলাই খুব ভালো হয়, খুব ভালো পরিচয়, খুব ভালো খাবার আছে। আর এখানে মোগলাই, আবার তন্দুরি রুটি, আর যা জিলাপি, খুরমা, খাজা, নিমকি, মিষ্টি।
এই যে মোংলাই তৈরি হচ্ছে,
হ্যাঁ, তিনটা খাজা দাও তো বাবু। জি জি জি, দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, পুরি গরম।
দেখ বসো, তুমি বসো,
মোগলাইগুলো কি ভিডিও হলো?
সমস্যা নাই না। আমাদের দয়ার মধ্যে মোড়ের বিখ্যাত মোংলাই তৈরি হচ্ছে।
আপনাদের ভালো লাগলে আবার আসবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ক্যামেরা ক্যামেরা কোয়ালিটি আমার ওই কোয়ালিটিটা আরো বাড়াই গেছে। তোমার কোয়ালিটির মধ্যে দেখো কত সুন্দর।
এ তাই তো, তুমি তো ইয়া কি কি ও ইয়া জি কম, র্যাম কম যে।
4 মেগাপিক্সেল জি, 464।
এই যে দুইটা ভাজা হয়ে গেছে।
কাটা দেই, তাহলে কাটাটা এখানে দেই।
হ্যাঁ হ্যাঁ কাটেন,
হ্যাঁ, মোগলাটা এই টেবিলে পরিবেশন করেন।
সমস্যা নাই, আমি এবার বসেছি না। এই যে আমাদের ওখানে হয়ে গেছে।
মোগলার সাথে সালাদ, টক, সব কিছু দিয়ে দাও। আরো দাও, আরো টক দাও, বাটি ভর্তি করে ভিডিও করতো তো ওটা ছাড়ে দিবে ওটা।
আরো টক। এটা ইউটিউবে যাবে, ফেসবুকে যাবে, সব জায়গায় যাবে।
হ্যাঁ, ওটা তাই আর দুটা টক আরো দুটা ডাল দিয়ে আরো দুটা শিরা দে।
আমি এখন বসবো, রেজওয়ান বসেছে, রাকিব বসেছে। ওয়াও, এই যে কত সুন্দর একটা আইটেম
এটা ওখানে দে।
দিকে আমি ঠিক করে কালকে স্টোরি যাবে এটা।
দিয়েছে দেখেন।
টক দাও, টক দাও, আর টক।
ভাই, এই যে একটা ঠিকানাটা একটু বলে দেন, আমাদের ধামরহাট কোথায়, ঠিকানাটা বলে দেন। না না ভাই বলো কোথায় ভাই?
সালামু আলাইকুম, বাড়ি আমার চক ভাইকা, ধামরহাট, নওগাঁ জেলা, দয়ালা মোড়। আমাদের দোকানে মোগলাই খুব ভালো হয়, খুব ভালো পরিচয়, খুব ভালো খাবার আছে। আর এখানে মোগলাই, আবার তন্দুরি রুটি, আর যা জিলাপি, খুরমা, খাজা, নিমকি, মিষ্টি সব ইত্যাদি জিনিস পাওয়া যায়।
এই যে এরকম দেওয়া আছে আর কি, আমাদের এখানে দেওয়া আছে এখানে। এই যে আমাদের ধামরহাট যারা আছেন, ধামরহাট এখানে হচ্ছে দয়ালা মোড় না দয়ালা মোড়, ধামরহাট দয়ালা মোড়।
আপনাদের ভালো লাগলে।
এই যে আমরা মংলাই খাচ্ছি, খুব সুন্দর আর কি। আমার ধামরহাটের মধ্যে এটা সবচাইতে ভালো, আপনারা আসতে পারেন এবং ট্রাই করতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।